আবির্ভাব তিরোভাবটা নিয়ে না ভেবে আমরা ভাবি পরমানন্দ ভাবে ভাবিত হই, যার মৃত্যু নেই, যার জন্ম নেই। পরমানন্দ, আমি প্রথমেই বলছিলাম পরমানন্দ একটা তত্ত্ব। পরমানন্দ ঈশ্বর নন, মানব নন, মহামানব নন, দৈত্য দানব নন, কিছু, তিনি একটা তত্ত্ব। পরমানন্দের পরে আর কি পাওয়া থাকতে পারে?
পরম আনন্দের পরে আর কি কিছুই না।
আছে। আমি এই বয়সে বেঁচে আছি, এখন যদি আমার পেচ্ছাপ পায় তাহলে আমাকে এখানে বসে করতে হবে, নাহলে কাউকে ধরতে হবে পেচ্ছাপখানাটা যাওয়ার জন্যে। বেঁচে আছি কিসের আশায়? আনন্দ। একটা অন্ধ, একটা খঞ্জ বেঁচে আছে কি জন্যে? আনন্দ। গুরু মহারাজ বলছেন যে কান্নার পিছনেও আনন্দ আছে। কান্নায় যদি আনন্দ না থাকতো মানুষ কাঁদতো না। কারণ আমরা আনন্দ তত্ত্ব থেকে এসেছি, ফলে আনন্দের অভিলাষী। যা আনন্দ নেই তা আমরা খুঁজি না। কাজেই আবির্ভাব তিরোভাব কী হবে নিয়ে? তিনি নিত্য শাশ্বত সনাতন, তাহলে তার আবার যাওয়া আসা কোথায়? আর আমরা ও নিয়ে ভাববো কেন? তিনি বলছেন ঈশ্বর সত্য, তুমি মানো, আমি ঈশ্বর, তাহলে আমি সত্য। তুমি গঙ্গাবাবু, তুমি সত্য। আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে তুমি চেতন কি, তাহলে সে হাসবে, না আমি চলছি ফিরছি কথা বলছি খাচ্ছি পায়খানা করছি, আমি চেতন নই? এটা আবার জিজ্ঞাসা। কিন্তু চেতন কি তা কিন্তু আমরা ভাবিনি। ঠাকুরকে কেউ প্রণাম করলে তিনি ভূমিষ্ঠ হয়ে মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করতেন, করে বলতেন তোমাদের চৈতন্য হোক। লক্ষ লক্ষ কপি কথামৃত বিক্রি হয়েছে, চৈতন্য হয়েছে কারো? কেউ বলতে পারবে যে আমি চৈতন্যের অধিকারী? আর চৈতন্য নেচে গেয়ে আচণ্ডালে কোল দিলেন, অমানে না মান দেয় না। গ্রহণ করেছি আমরা কেউ? আজও আমরা আমার নিচু স্তরের লোককে আপন ভাবতে পারি, পরমাত্মীয় ভাবি, জড়িয়ে ধরতে পারি? তাহলে কী লাভ? আর যদি অনন্ত রূপে পরমানন্দ জন্মান, তাহলে আমাদের কী হবে? আমরা যেখানে আছি সেখানে থাকবো।